ও নানি, তুমি এটা কি করতেছো? রাস্তার গোবর নিচ্ছ কেন? নানি, রাস্তার গোবর কি করবা?
হ্যাঁ, এই যে ইয়েতে আমাকে নানবাম।
কি করবেন?
নানবাম।
নানবান মানে কি?
এই ফাঁক করবাম এটা বনের মাঝে দেয়া লেপটা উপায়াম, উপায়া পরে নান দেখায়াম।
ও রান্না করবেন? আচ্ছা, এটা শুকাবেন?
জি।
ওই যে হোটেলে যেভাবে করে ওইভাবে করবেন?
জি জি জি।
তো আপনার আর কেউ নাই বাসায়?
আছে, আমার মেয়ে আছে।
মেয়ে আছে।
জি। কি করবা?
আপনার বয়স কত নানি?
আমার বয়স হলো গিয়ে 70।
70 বছর। আপনি যেভাবে হাঁটতেছেন তো আমার থেকেও জোরে জোরে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, ওই বুড়া বেটিটা কত দূরে রয়েছে?
এই তো ইয়ে ঘরটা আমরা
আপনি ঘুম থেকে ওঠেন কখন?
আজানদার লগে লগে।
আজান দেওয়ার লগে লগে?
জি, আমরা নামাজ পড়ি।
ও, আজান দেওয়ার লগে লগে উঠে নামাজ পড়েন? নামাজ পড়ে তারপরে কাজে বেরোয় যান?
না, নামাজ হয়ে অজু ফাজপি, অজু ফাজপে তদ্রি জপি, তদ্রি জপে খোয়া রইলে এরপরে
তারপরে কি করেন? হ্যাঁ, ওজিফা মানে ওই যে তসবি পড়েন?
জি।
আচ্ছা, তারপরে?
এরপরে তো জালটা দে মেয়ে দে, এ এক মেয়ে দে অসুখ থাকলে আমি খাই, বেশিরভাগে মেয়ে ওই দে আমারে কইলে।
হুম, আচ্ছা আচ্ছা, তারপরে খাওয়া দাওয়া করেন কখন?
খাওয়া দাওয়া এই তো নয় দে 8টা বাজে, কোনোদিন নয়টার সময় ঠিক নাই।
কি খান সকালবেলা?
আমরা গরিব মানুষ কি খাই, আমি দিলে ভাতই খাই লাই।
এই যে আপনি গরিব মানুষ না তো, আপনি তো পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। 70 বছর বয়সে যেভাবে দৌড়ায় বেড়াচ্ছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কি খান বলেন, আপনার রূপের রহস্যটা বলেন।
না আর কিছু খাই না তো, আমরা ভাতই খাই।
খালি ভাত খান? এই যে, এই যে, এই যে, নানি নানি নানি, নানি, এই এটাও করবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইটা ও ইটা
ও, এটা করে, কিন্তু এত বড়টা আপনি চুলায় দিবেন কিভাবে? দাঁড়ান নানি, দাঁড়ান, নানি দাঁড়ান, তাইলে আর আমাদের অত দূর যাইতে হবে না, এখানে একটু দেখায় দেন। এইটা চুলায় কেমনে দিবেন এত বড়? হ্যাঁ,
এইভাবে এভাবে ভাঙ্গে লাইম, ভাঙ্গে এরপর তো বললে, এরপর তো চুলা দিয়ে দিই।
আচ্ছা, ও এটাকে আবার ভাঙবেন, ভাঙ্গা চুলায় দিবেন।
হুম হুম।
কিন্তু এটা এই গোবরের সাথে আর কি, যেহেতু খড়, বন বন, ও
বন, বনের গুড়া, হ্যাঁ বন, মেরা মেরা খের
এগুলা কার?
এগুলা ইয়ে বাড়ি।
এগুলা এই বাড়ির লোক দিছে। আপনিও ঠিক এইভাবেই দিবেন না?
হ্যাঁ এভাবে
তারপরে কত সময় শুকাইতে লাগবে?
4-5 দিন লাগে।
800 দিনও লাগে, দিন দিন মন থাকলে।
4-5 দিন পরে চুলায় দিলে রান্না হয়ে যাবে।
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে নানি, তাহলে যান, আমরা আর যাবো না। হ্যাঁ খোদা হাফেজ। নানি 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 দাঁড়িয়ে আরেকটা আরেকটা, আপনার এই যে 70 বছরের একটা হাসি দেন তো, আপনি যে এত সুস্থ আছেন এবং আল্লাহর কাছে শুকরিয়া না?
আলহামদুলিল্লাহ।
সকালবেলা উঠে নামাজ কালাম পড়ে, নামাজ কালাম পড়ে ভাত খান, এবং আপনি তো সবচেয়ে বড় লোক পৃথিবীতে, কারণ আপনি সুস্থ একজন মানুষ, তাই না?
হ্যাঁ, হুম।
হাসি দেন একটা সুন্দর হাসি দেন। ও নানির হাসি কত সুন্দর।
আচ্ছা, আমাদের ঘরে ওই
যান যান, না আজকে না, পরে আবার আসবো, আমরা অনেক দূরে যাব।
বাবা কোন বালাই বাস
এই জায়গার নাম কি নানি?
বারজা।
বারজার,
বারজা মাসিমপুর দেখায়।
বারজা মাসিমপুর বলে না?
হুম।
আচ্ছা,
আমাদের বাসা চাই উনি একটু চা ওই তো দেয়, মা তো পাত তো খাইতেন না,
ভাত খাবো না কেন?
ভাত কি দিতে আমি সুটকি দেখাইবেন আমরা তো।
ওরে বাবা, শুটকি তো সবচেয়ে প্রিয় নানি। আজকে না আরেকদিন আসবো। হ্যাঁ যান নানি, খোদা হাফেজ।
এই যে আলগা কথা ঈদ আমরা।
আচ্ছা ঠিক আছে, যান নানি। হ্যাঁ খোদা হাফেজ।
আচ্ছা।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.